আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলেছি খালাতো বোনের বাড়ি বেড়াইতে। আমার মা আমি ভ্যানে করে, তাও ভ্যানের উপরে বসে আছি। বাসে যাওয়া যায় কিন্তু বাসে যাইনি, এখন ভিড় থাকবে, গরম থাকবে, আর ভ্যানে থাকলে বাতাস লাগবে গায়ে, তার জন্য ভ্যানে করে যাচ্ছি। আর বন্ধুরা চলুন, আমি খালাতো বোনের বাড়ি যাচ্ছি। আর দেখুন আকাশের দৃশ্যটা অনেক সুন্দর, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আর প্রচুর রোদ আর প্রচুর গরম কিন্তু আজ। আর আমাদের এই রাস্তার দুই ধার দিয়ে সবুজ আর সবুজ গাছগাছালিতে ভরা, আর রাস্তাটা প্রায় সময় ফাঁকা থাকে, মানে এখন আরও বেশি ফাঁকা। আমার খুবই ভালো লাগে এই রাস্তাটার দুই ধার, দুই ধারটা দেখতে অপরূপ সুন্দর। আর আমি প্রায় চলে এসেছি আমার খালাতো বোনের বাড়ির কাছাকাছি। হ্যালো এভরিওয়ান, মেহমান বাড়িতে চলে আসি, কিন্তু ওই যে মেহমানদের ঘর, মেহমানদের বাড়িতে তাল খাবো। দেখবেন তাল, ওরা তাল কেটে রাখছে। এই দেখুন তাল, এই তাল খাবো আজকে। এই কেডা রে, কেমন আছেন? ভীষণ গরম,
হুম,
মানে অতিরিক্ত গরম পড়তেছে আজ দুই দিন, এর আগে কিন্তু এত গরম পড়তেছিল না।
কালকে তাই এর চেয়ে কম ছিল একটু, স্বাভাবিক কম ছিল।
হ্যাঁ আজকে রোদের তাপ বেশি, অতিরিক্ত, হুম প্রচুর রোদের তাপ।
খোলে কয়দিন এরম পড়ে গেল, খোলে কয়দিন পড়ে গেল।
এই রোদে না কোনো জায়গায় যাইতেও ইচ্ছা করে না, আর মেহমান বাড়ি গেলে ভোরে যাইতে হবে।
আর হলো এই
ছবি তুলবো, এও পড়ি না যায়, অত জোরে দিয়েন না।
বোতল থো, বোতল থো।
আমার দাঁতে এত ব্যথা হয়েছে, আমি কি করবো বুঝতেছি না। সামনে দাঁতে এত একটু সমস্যা হচ্ছে যে সে কোনো কিছু ভেঙেও যাচ্ছে তাড়াতাড়ি, প্রচুর দাঁতে সমস্যা হয়েছে।
কাল দুটো মানুষের বাড়ি যাবা না, খেয়ে ফেলাই গেছে বোতল হুরিয়ে ওর একটা দেও কেটে।
শক্ত।
আমি তুলিয়ে দিই, জামা নষ্ট হয়ে যাবে না, আমি তুলিয়ে দিই তাহলে আর জামা নষ্ট হবে না।
হ্যালো এভরিওয়ান, দেখুন আমার বোনের ছেলেটা এই দোলনায় ঘুমাই গেছে, কারণ এই বস্তা দিয়ে দোলনা বানানো হয়েছে, তাই এখানে দোল খাওয়াচ্ছিল, খাইতে খাইতে ঘুমাই গেছে। ছোট মানুষ, আর প্রচুর গরম বুঝছেন, এতটা গরম তা বললে হবে না, প্রচুর গরম পড়তেছে। এখন এখান থেকে আমি নিয়ে যাবো ওই রুমের ভিতরে। এই ছাগলের বাচ্চাটা দেখুন কত সুন্দর, সুন্দর না? খুবই সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু এই ছাগল দুটা অনেক সুন্দর। এই ছাগলের বাচ্চা, এদের বাড়ি রাজহাঁসও আছে। আর কয়টা কোথায় গেল? গ্রামের বাড়ি বুঝছেন বন্ধুরা, গ্রামের বাড়ি তো, আবার গরিব মানুষ, কমেন্টে তো অনেকে অনেক কথা কন আপনারা গরিব হ্যান ত্যান, আমরা সবাই গরিব বুঝছেন। আর গ্রামের বাড়ি তো সব বোঝেন। একটু দেখাই, আমার বোনের বাড়িতে এসেছি তো, খালা তো বোনের বাড়ি, আমার বোন নাই, খালার মেয়ে। এই গাছটায় ভালো সুন্দর আম হয়। এই যে ওদের গোয়াল ঘর, রান্না করে এখানে, আর এদের থাকার ঘর এটা, ওই যে আয়নার ভিতরে আমারে দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে লিচু গাছ, এটা পেয়ারা গাছ, এই গাছে ভালো পেয়ারা হয়, আর এই গাছে লিচু হয় ভালো। আর এটা ছোট্ট একটা লেবুর গাছ দেখেন, ওটা সবেদা, এটা বড়, এই গাছে বড়ইও হয়। আর এদের দেখেন পিছন সাইড, এখানে অনেক গাছ ছিল, তা গাছগুলো এই করেছে। দেখেন কীরকম আম হয়েছে, এই একটা গাছে কয়টা আম হয়েছে আপনাদের দেখাচ্ছি একটু। দেখুন অনেক বড় বড় আম হয়েছে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আম হয়েছে জায়গায়, বুঝছেন? আর এই যে এরা ঝাল গাছ লাগাইছে, দেখেন ঝাল হয়েছে, ওই দেখেন সুন্দর সুন্দর ঝাল হয়েছে, দেখছেন ভালো ঝাল হয়েছে কিন্তু। ওই দেখেন এখানে, এখানে ওই যে গাছ ছিল, তো ওই গাছের জন্য এই টিনের উপরে পড়ে টিন হলো নষ্ট হয়ে যায়, তার জন্য ওরা গাছগাছালি করেছে। আর এদের বাড়ি প্রচুর গরম, ওই যে ফাঁকে ফাঁকে ঝাল। ওই দেখেন বেগুন হয়েছে, ছোট ছোট বেগুন ধরেছে ওই গাছে, বেগুন হয়েছে। আর এটা কি গাছ বলে, এই যে এই যে ঝিঙ্গে না কি কয়, কি কয় এটারে, এই যে এটারে ওই যে কি কয়, এই যে পোল্লা না ঝিঙ্গে জানি না আমি এটা নাম। দেখেন বড় হয়ে গেছে এটা। আবার যে কুমড়া গাছ হয়েছে, এটা হলো বাগান ওদের, এই যে বুঝছেন, এই অনেক বড় বাগান এখানে। বন্ধুরা গরমে আমি একদম মানে নাজেহাল মেরে গেছি, এত গরম, মানে আমার মুখ টুক সব কালো হয়ে গেছে, মনে হচ্ছে কি আমি রোদে কাজ করছি এরম মনে হচ্ছে। আর হচ্ছে গা ঘেমে যাচ্ছে, এই ঘাম শুধু ঘাম পড়তেই আছে। তা আমি চলে যাবো, আর থাকতে পারতেছি না, কারণ আমি আসলে কি কোথাও বেড়াইতে যাই না এই গরমের কারণে। আর আমি একটু বাড়ি সবসময় বাড়ি থাকি তো রিল্যাক্সে থাকি, আর অন্য কোথাও গেলে রিল্যাক্সটা পাই না, কাপড় চোপড় পরে থাকতে হয়, মানে একটা অন্যরকম। এই জন্য আমি কোথাও যাই না, শুধু এই খালাতো বোনের বাড়িটা একটু কাছাকাছি, তাই একটুখানির জন্য হইলেও আসি, নাহলে ওরা রাগ করে তার জন্য আসি। আর হচ্ছে আমি এমনিতে পারতপক্ষে কোথাও যাই না, আমার মা যদি যায় তা আমি যাই না, তারপরেও আমাকে সবাই রাগ করে, আমি সবার বাড়িতে যাই না। তারপরে এসেছি, কি করা, গরমে আমি আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, বুঝছেন কি যে অবস্থা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।